আমার কাছে আপ টু চোদ্দো হাজার পনেরো হাজার টাকা অবধি কিন্তু লেহেঙ্গা রয়েছে। আবার কম দাম কিন্তু ছশো সাতশো আটশো টাকা থেকে লেহেঙ্গা শুরু। দেখুন লেহেঙ্গাটা দেখুন, এর দাম হয়েছে পঁচিশশো টাকা, আজকেই ঢুকেছে।
বিশাল,
কম দামেরও মিনা পাবেন, দামি দামে মিনা পাবেন। এবার দেখুন এটা হয়েছে কিন্তু এরকম। আজকে আপনাদের অফার দিচ্ছি, এটা আপনারা পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা, দশ পিস নেবেন একশো চল্লিশ টাকা। মিনিমাম তিন পিস সিল্ক নেবেন আপনি থ্রি পার্সেন্ট পাবেন, পাঁচ পিসের উপরে নেবেন আপনি সেভেন পার্সেন্ট পাবেন, দশ পিসের উপরে নেবেন টেন পার্সেন্ট পাবেন। আর পনেরো যদি পঞ্চাশের উপরে নেন তখন আপনি ফিফটিন পার্সেন্ট পাবেন, ওটাই লাস্ট। নমস্কার, আমার নাম হয়েছে ইন্দ্রজিৎ সমাদ্দার। আমার আগে ভিডিও করতো আমার স্টাফ, তা কাস্টমারের রিকোয়েস্টে আজকে আমি আসলাম আপনাদের সামনে। এখন থেকে আমি এবং আমার ছেলে, আজকে আমার ছেলে নেই, আমার ছেলে দেবজিৎ সমাদ্দার, ওরও ভিডিও বিভিন্ন রকমের আপনারা দেখে থাকেন, রিসেন্ট ও ভিডিও করছে। আমার হয়েছে Indrajit sari centre, shop name, West বেঙ্গলের নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্তপল্লী, একদম ন্যাশনাল টুয়েলভের উপরে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি সে উত্তরবঙ্গ হোক আর কলকাতা থেকে হোক, যদি মনে করেন বাসে আসবেন, একদম আমার দোকানের সামনেও এসে মনে করলে নামতে পারবেন। আমি আমার দোকানে যারা আসেন তারা তো জানেনই এটা পুরোপুরি পাইকারি কাউন্টার। আমি এ টু জেড বেচি, একদম বাচ্চা থেকে বুড়ো করে। এটা হয়েছে আমার গোডাউন, গোডাউন আমার আরও রয়েছে। তা আমি আপনাদের প্রথম গোডাউনে ঢুকাবো, গোডাউন থেকে আস্তে আস্তে আপনাদের একদম পুরো প্রত্যেকটা ফ্লোরে দেখুন, নিচে গোডাউনে রয়েছে আমার আরও একটা গোডাউন রয়েছে। এই ফ্লোরটায় আমার রয়েছে শাড়ি, সিল্ক, জামদানি, ছাপা। উপরেরটায় রয়েছে রেডিমেড, আর তার উপরেরটায় রয়েছে বেনারসির ঘর আলাদা কাউন্টার রয়েছে, তারপরে আমাদের বেড কাভারের আলাদা কাউন্টার রয়েছে, লুঙ্গি গামছা। আর আমি হয়েছি রূপার ডিলারশিপ। নদিয়ার যে কোনো জায়গায় মাল যদি রূপার আপনারা কিনে থাকেন, মনে করবেন আমাদের কাছ দিয়েই যাচ্ছে। রূপার আমি ডিলারশিপ। বেশি কথা না বাড়িয়ে আজকে আমি ভিডিওতে এসছি, আমি গোডাউনটা জাস্ট ঢুকাবো, আর ওই গোডাউনে আপনাদের নিলাম না। এর আগে আমার ভিডিও করতো স্টাফ, তা কাস্টমারের রিকোয়েস্টে তা আমি এখন থেকে আমিই আসবো, আর নালে আমার ছেলে আসবে দেবজিৎ সমাদ্দার। দেখুন এটা হয়েছে, এটা হয়েছে আমার গোডাউন। এটা এখানে আপনারা ছাপা থেকে শুরু করে সমস্ত রকমের সিল্ক থেকে, গামছা থেকে, রূপার মাল, এখানে বিভিন্ন রকমের গাঁটটি, বিভিন্ন রকমের মাল রয়েছে। এখানে বসে খোলা সম্ভব না।
মানে পুরো গোডাউন এটা একটা।
এটা গোডাউন, এরকম গোডাউন আমার আরও আছে। তা বেশি কথা না বাড়িয়ে আমি মূল জায়গায় গিয়ে আপনাদের মাল দেখাবো। এবং আগেও বলেছি যে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে যারা আপনারা পুরানো আসেন তারা তো জানেনই যে আমার শাড়ি সেন্টারে সব তো পাওয়াই যায়, যারা আসেন তারা তো জানেনই আমাদের দাম সম্পর্কে। এবার আমি বলতে চাইছি যারা নতুন আসবেন একবার হলেও ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে ভিজিট করুন। পাঁচ দোকান দেখুন, আপনি আসলেই যে দোকানে আসলে মাল কিনতে হবে এরম কোনো ব্যাপার নেই। পাঁচ দোকান দেখবেন, এক দোকান কিনবেন। আমি যদি আপনাকে সস্তা দিতে পারি, আপনি চ্যালেঞ্জ করে বলছি আপনি নিশ্চয়ই নেবেন। আপনি ভেরিফিকেশান করার জায়গা আপনাকে বলে দিচ্ছি, আপনারা কলকাতা বড় বাজার দেখবেন। দেখুন সবচাইতে যদি আপনি ভেরিফিকেশান করতে চান কলকাতা বড় বাজার দেখবেন, অন্য বড় মার্কেট দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার এখানে কত দাম কম। দেখুন এই শাড়িটা হয়েছে, এগুলো না দেখালেই নয়, এ সব জানেন। আমি জাস্ট আপনারা তো যারা এসছেন তারা জানেনই, এটা হচ্ছে হ্যান্ডলুমের র্যাক, এটা হচ্ছে আমকলকা। আমি দুই একটা খুলছি, আমার আঙুলের চোট, তার জন্য সব খুলতে পারবো না, দুই একটা খুলে দেখানোর চেষ্টা করব। আজকে ছেলে নেই, ছেলে কলেজে গেছে, তার জন্য ছেলে নেই, নাহলে ছেলে থাকতো, থাকলেও খুলে দেখাতো। এটা আমকলকা, এটার দাম হয়েছে একশো আশি টাকা। আপনারা যদি এটা মিনিমাম দশ পিসের উপরে নেন, মানে দশ পিস নিলেও আপনার দাম পড়বে একশো পঁচাত্তর টাকা। যদি এটার বস্তা নেন তাহলে একশো সত্তর টাকা আসবে। বস্তা মানে মিনিমাম একশো কুড়ি পিস হয়, তাহলে একশো সত্তর টাকা আসবে। এরকম বিভিন্ন রকমের রয়েছে। দেখুন যেমন এই একটা রয়েছে, এটা তিনশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো পঁয়তাল্লিশ টাকা দশ পিস নেবেন তিনশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এই একটা কন্ট্রাস্ট রয়েছে তিনশো পঞ্চাশ, এরকম বিভিন্ন রকমের রয়েছে। তাঁতের রয়েছে, দেখুন তাঁতের আমাদের সবচাইতে কম দাম। দেখুন তাঁত কিন্তু এটা কেরালা কটন, কেরালা কটনের দাম দেখুন আগে ছিল দেড়শো টাকা, আজকে আপনাদের অফার দিচ্ছি এটা আপনারা পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা, দশ পিস নেবেন একশো চল্লিশ টাকা। এটা কেরালা কটন। আর তাঁতের সবচাইতে কম দাম হয়েছে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, দশ পিস নেবেন দুশো চল্লিশ টাকা, একশো কুড়ি পিসের যদি নেন দুশো পঁয়ত্রিশ টাকা আসবে। এরকম বিভিন্ন দামের রয়েছে। দেখুন এটা একটা হ্যান্ড প্রিন্টের উপরে, টুডির উপরে, এটা দুশো নব্বই টাকা, এটার দাম হয়েছে দুশো নব্বই। আপনারা যদি এটা দশ পিসের বেশি নেন বা দশ পিস নেন তাহলে আপনার দাম চলে আসবে দুশো আশি টাকা। এটা টুডির উপরে কিন্তু, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টে একদম পিওর কটনের, টুডির উপরে বিভিন্ন রকমের রয়েছে, দুশো সত্তর, দুশো আশি, তিনশো, ছশো, সাতশো, এটার দাম ছশো, এরকম বিভিন্ন রকম রয়েছে।
খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কিন্তু।
সিল্কের অফারটা বলি, সিল্ক আমাদের হয়েছে বারো মাসই আমাদের এই অফারটা পুজো থেকে শুরু করেছি। মিনিমাম তিন পিস সিল্ক নেবেন আপনি থ্রি পার্সেন্ট পাবেন, পাঁচ পিসের উপরে নেবেন আপনি সেভেন পার্সেন্ট পাবেন, দশ পিসের উপরে নেবেন টেন পার্সেন্ট পাবেন। আর পনেরো যদি পঞ্চাশের উপরে নেন তখন আপনি ফিফটিন পার্সেন্ট পাবেন, ওটাই লাস্ট। আপনি পাঁচ হাজার পিস সিল্ক নেবেন তাও আপনি যদি পঞ্চাশের উপরে নেন আপনি ফিফটিন পার্সেন্টই পাবেন, তার উনপঞ্চাশ নিলেও পাবেন না। এটাই হয়েছে আমার কাছে সিল্ক দেড়শো টাকা থেকে শুরু। দেখুন দেড়শো টাকার সিল্কটাই কিন্তু ফাইভ পার্সেন্ট, এটা আপনি যত পিসই নেন এটাই কিন্তু বেশি দেওয়া যাবে না। এটা একশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দাঁড়ায়।
এটা দেড়শো টাকা দাম। আর একটা সিল্ক রয়েছে যে যেটা এটা এটাই কোনো রকম আমরা ডিসকাউন্ট দিই না, এটা হয়েছে দুশো পনেরো টাকা, এটার দাম দুশো পনেরো টাকা। সিল্ক আমার কাছে আপ টু কুড়ি হাজার তিরিশ হাজার টাকা অবধি সিল্ক রয়েছে বিভিন্ন রকমের, তিনশো সত্তর, চারশো, পাঁচশো। যেমন আমার হাতের সামনে যেটা আছে দেখুন, এটার দাম সাড়ে তিনশো টাকা। এটাও কিন্তু আপনারা যদি দেখুন পঞ্চাশ পিস মানে হয়েছে একই আইটেম পঞ্চাশ পিস নয়, আপনি ওভারঅল মিলিয়েও যদি পঞ্চাশ পিস করেন তাও আপনি ফিফটিন পার্সেন্ট পাবেন। দেখুন এটার দাম হয়েছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটাই যদি কথার কথা সব মিলিয়েও যদি আপনি পঞ্চাশ পিস করেন, আপনাকে আমি হিসাব করে বলে দিচ্ছি, এটা যদি ফিফটিন পার্সেন্ট বাদ যায় তিনশো পঞ্চাশ মাইনাস পনেরো পার্সেন্ট, এটা দুশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা এসে দাঁড়ায়। তারপর বকেটের মধ্যে রয়েছে, বকেটের বিভিন্ন বকেটের তিনশো তিরিশ টাকায় রয়েছে। তারপর পিওরের মাল যদি নিতে চান, দেখুন পিওর হয়েছে আমার এখানে সিল্ক মার্ক থাকবে। পিওরের মাল যেগুলো পোকা থেকে যে সুতোটা তৈরি হয় সেই মালের মধ্যে যে এটা পুরো পিওরের র্যাক, একদম রেশম সিল্কের উপরে যদি নেন সেটাই সিল্ক মার্ক থাকবে।
মানে রেশম সিল্কের উপর
এবং ওইগুলো মোটামুটি চার হাজারের উপরে থেকে শুরু হয়, চার হাজার থেকে আপ টু এখানে তিরিশ হাজার টাকা অবধি সিল্ক রয়েছে। এবার আপনি বিভিন্ন আর্টিফিশিয়াল সিল্কের আমার কাছে আমার কাছে সিল্ক অন্তত হাজার রকমের রয়েছে, বিভিন্ন রকমের, ব্যাঙ্গালোর থেকে শুরু করে দেখুন ওই যে বললাম দেড়শো টাকা থেকে কম দাম থেকে বেশি দাম অবধি রয়েছে। যেমন এটার দাম হয়েছে, এটা ব্যাঙ্গালোর সিল্ক, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। আমার কাছে হাতে যেটা আসছে আমি সেটাই দেখাচ্ছি। এটার দাম কিন্তু হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটাও কিন্তু আপনারা যদি সব মিলিয়ে পঞ্চাশ নেন বা পঞ্চাশের আপনি মেনে চলুন, যদি সব মিলিয়ে পঞ্চাশও নেন আপনার কিন্তু এটাও কিন্তু পনেরো পার্সেন্ট সমস্ত মালেই, মানে সিল্ক, অনলি সিল্কের ক্ষেত্রে এরকম বিভিন্ন রকমের সিল্ক রয়েছে, কম দাম বেশি দাম।
পনেরো পার্সেন্ট,
দেখুন এটা যেমন সিল্ক কন্ট্রাস্ট, এটার দাম তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর
এটার উপরেও কিন্তু ওই সেম বকেট আছে তিনশো তিরিশ টাকা, ওটাও ওর উপরেও সেম। বিভিন্ন রকমের রয়েছে, যেমন এই একটা রয়েছে জারদোষী, এটা দুশো দশ টাকা, এর কোনো কিন্তু ডিসকাউন্ট নেই, এটা দুশো দশ টাকা। আমার আঙুলের চোট বলে আমি দেখাতে পারছি না সমস্ত খুলে, এটার দাম দুশো দশ টাকা, এটা জারদোষী। এবার আমি ছাপার উপরে যাবো, যেমন বেনারসি কাতানের রেট সপ্তাহে দুদিন আপ ডাউন করে।
হুম
এটার এখন বর্তমানে রেট রয়েছে পাঁচশো সত্তর টাকা। আপনি যদি মিনিমাম পাঁচ পিসের উপরে নেন তাহলে পাঁচশো ষাট টাকায় আসবে। এটা হয়েছে আজকের রেট কিন্তু বলছি, যেদিনকে এটা কিন্তু সপ্তাহে দুদিন আপ আপ ডাউন করে, শুক্রবার আর মঙ্গলবার। হ্যান্ডলুমের আমি দুই একটা স্যাম্পেল দেখাতে ভুলে গেছি, তাও দেখাই। হ্যান্ডলুম কিন্তু আমার এখানে আমরা একদম কম দামে দুশো আড়াইশো টাকা দামের আমরা হ্যান্ডলুম বেচি না। আমাদের হ্যান্ডলুম একটু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, একটু ভালো পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি।
ভিসকস সুতো দিয়ে আমাদের প্রত্যেকটা হ্যান্ডলুমের ইয়ে বোনা। এটা এটা হয়েছে দেখুন, এটা সবচাইতে কম দাম আমাদের হ্যান্ডলুমের চারশো পনেরো টাকা।
বাহ,
চারশো পনেরো টাকায় হ্যান্ডলুমের ক্ষেত্রেও বলি, আপনি ওভারঅল সব হ্যান্ডলুম মিলিয়ে যদি দশ পিসও করেন পার পিসে কুড়ি টাকা করে বাদ যাবে হ্যান্ডলুমের ক্ষেত্রে। আর ছাপার ক্ষেত্রে বলি, ছাপা রয়েছে আমার, ছাপা আমার এখানে শুরু রয়েছে একশো পনেরো টাকা থেকে শুরু। ভয়েল কিন্তু, এটা কিন্তু সুতি নিয়ে গোলাবেন না, এটা ভয়েল শাড়ি। এটা হয়েছে একশো পনেরো টাকা থেকে শুরু।
একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা এক পিস দু পিস নেবেন একশো পনেরো টাকা। আপনি এটাই যখন চল্লিশ পিস নেবেন পাঁচ টাকা কমবে, তাহলে দাম চলে আসলো একশো দশ টাকা। এটার যদি বেল নেন, বেলে এটা থাকে দেড়শো থেকে একশো ষাট, একশো ন টাকা। একশো, এটা আগে ছিল কিন্তু একশো বারো টাকা, বেলও একশো বারো টাকা বেচতাম, এটার দাম কিন্তু কমে গেছে। এর পরবর্তীকালে দেখুন, এর পরবর্তীকালে সুতির, পিওর সুতির যদি ছাপার ব্র্যান্ডেডের মধ্যে নেন, এটা হয়েছে রিসানি চোখের বালি, বারো হাতের কিন্তু একদম পুরো কোম্পানি লিখে দিচ্ছে বারো হাত। এটার দাম হয়েছে দেখুন, ছাপার ক্ষেত্রে কম দামের ছাপাগুলো হয়েছে চল্লিশ পিস নেবেন আপনি পাঁচ টাকা কম পাবেন, আপনি বেল নেবেন ছ টাকা কম পাবেন। দু বেলের বেল মানে ছাপার সুতির ছাপা হয়েছে একশো কুড়ি পিসে বেল হয়, দু বেলের উপরে যদি তিন বেল নেন সেক্ষেত্রে পার পিসে সাত টাকা কমবে, ওটাই লাস্ট। এটার দাম হয়েছে একশো পঁচাশি টাকা, আপনি চল্লিশ পিস নিলে একশো আশি টাকা, বেল নিলে একশো উনআশি টাকা, দু বেলের উপরে নিলে এটাই পড়বে একশো অষ্টআশি টাকা, সরি একশো আটাত্তর টাকা। এরপরে দেখুন বন্দনা, বন্দনা তো সবাই দেখায়। দেখুন আর একটা কথা বলি, যদি পারেন তো এখন ছাপার শাড়ি তুলে রাখুন, ছাপার পার মিটারে দেড় টাকা করে দাম বেড়েছে, আগামীতে ছাপার দাম আরও বাড়বে, তা যতদিন আমার স্টকে থাকবে দিয়ে যাব। এটা হয়েছে বন্দনা রাজাবাবু একশো পঁচানব্বই, চল্লিশ পিস নেবেন পাঁচ টাকা কমবে, বেল নেবেন ছ টাকা কমবে, দু বেলের উপরে নিলে সাত টাকা। আর সুলতানের দাম দেখুন, সুলতানের দাম রয়েছে দুশো টাকা, চল্লিশ পিস পাঁচ টাকা কম, দু বেলে, আর যদি বেল নিলে ছ টাকা, দু বেলের উপরে নিলে সাত টাকা। এবার আরও কম, এর কম দামেও রয়েছে একশো নব্বই টাকার। দেখুন এই আর একটা রয়েছে সোনা সুপার ফাস্ট, এর দামও হয়েছে একশো নব্বই টাকা, চল্লিশ পিস নেবেন পাঁচ টাকা কমবে, বেল নেবেন ছ টাকা কমবে, দু বেল নেবেন সাত টাকা কমবে। এরপরে রয়েছে দেখুন এই একটা খুব ভালো আইটেম সুপার সুলতান, এটাও রাজাবাবুর দামের দাম একশো পঁচানব্বই টাকা। এর কাপড়ও খুব ভালো, এর কাপড় হয়েছে ছাপ্পান্ন বাহান্ন কাপড়, এর দাম পড়বে আপনার একশো পঁচানব্বই, চল্লিশ পিস নেবেন আপনার দাম পাঁচ টাকা কমবে, বেল নেবেন ছ টাকা, দু বেলের উপরে নেবেন সাত টাকা, একদম সেম। দেখুন মলমল আমার কাছে দুশো টাকা থেকে শুরু, মলমলও সেম। দেখুন বাটিক, বাটিক হয়েছে গীতার বাটিক দুশো কুড়ি টাকা, যখনই চল্লিশ পিস নেবেন পনেরো টাকা, বেল নেবেন এটা বেলে সাত টাকা কমে, এটা দুশো তেরো টাকা। মলমল এই যে বললাম দুশো টাকা, পঁচানব্বই টাকা হয়েছে চল্লিশ পিস সেম।
তার এরকম বিভিন্ন রকমের দেখেন, পবনের চাঁদনি নেবেন দুশো তিরিশ টাকা, পবনের চাঁদনি দুশো তিরিশ, সরি পবনের চাঁদনি দুশো পঁয়ত্রিশ, চল্লিশ পিসে দুশো তিরিশ। আপনি এটাও বেল নেবেন ছ টাকা কমবে, দু বেলের উপরে সাত টাকা। পবনের চান্দা চাকুরি দেখুন, আমার কাছে চারশো রকমের ভ্যারাইটিসের ছাপা আছে, সব তো এখানে নেই। দেখুন নতুন করে এই এ দু রকমের, এটা হয়েছে আশিশো কাপড়ের, আশিশো কাপড়ে এর দাম হয়েছে দুশো ষাট টাকা, এটা হয়েছে দুশো ষাট টাকা। আর একটা আর আর একটা নতুন এইমাত্র খুললাম, এটার দাম দুশো চল্লিশ টাকা, ছোট ছোট গুটোর উপরে হবে, লাইফস্টাইল নামে আছে, এর দাম হয়েছে দুশো চল্লিশ টাকা। এগুলো ওই চল্লিশ পিস নিলে পাঁচ টাকা, বেল নিলে ছ টাকা, আর দু বেলের উপরে নিলে সাত টাকা। বক্সে দেখুন, বক্স তো সবার ক্ষেত্রে বক্সের বিভিন্ন রকম রয়েছে, সবার ক্ষেত্রে তো আর বেল নেওয়া সম্ভব না, তার জন্য কোনো বক্সে দশ পিস, কোনোটা আট পিস, কোনোটা বারো পিস, কোনোটা পনেরো পিস। যখনই আপনি পুরো বক্স নেবেন তখন আপনার পার পিসে দশ টাকা কমবে। দেখুন সঙ্গমের তাজ তিনশো পনেরো টাকা, এটার ক্ষেত্রে কিন্তু আপনি বেল নেবেন, বেলে আসবে তিনশো বারো টাকা। ওই তিনশো দশ বেল বিশ বেল যাই নেবেন তিনশো বারো টাকার কম হবে না, এমনি দুশো তিনশো পনেরো টাকা। তারপর সাদা লালের মধ্যে তো এ চান্দা চাকুর, এটাও দুশো পঁয়তাল্লিশের দাম। বিভিন্ন রকমের ছাপার দেখুন, এখানে আমার হাতে চোট বলে আমি দেখাতে পারছি না, মিনুও দেখাবো। মিনু স্পেশাল দেখুন, মিনু স্পেশালের আগে এগুলোর দাম ছিল দুশো তিনশো তিরিশ টাকা, এখন দাম কমে গেছে তিনশো কুড়ি টাকা। মিনু স্পেশাল, মিনুর রঞ্জনা একই দাম তিনশো কুড়ি টাকা। আপনি যদি বেল নেন আপনার দাম পড়বে পাঁচ টাকা, চল্লিশ পিস নিলে পাঁচ টাকা কম, বেল নিলে ছ টাকা কম, আর দু বেলের উপরে গেলে সাত টাকা কম। রঞ্জনা মিনু স্পেশাল একই দাম। মিনু হাট বাজার, মিনু হাট বাজারটা দেখানো হয়নি, এটা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। এটাও ওই সেম, যদি আপনি চল্লিশ পিস নেন পাঁচ টাকা, বেল নিলে ছ টাকা, দু বেলের উপরে নিলে সাত টাকা। দেখুন সঙ্গমের আমরা বিভিন্ন রকমের মাল বেচি। সঙ্গমের তাঁতকলা তিনশো পঞ্চাশ, এটা হয়েছে মিনুর সুপার সুপার বাজার দুশো পঞ্চাশ টাকা। গিফটের জন্য একদম ট্রেন্ডিং আইটেম, একদম পারফেক্ট।
পুরো পারফেক্ট আইটেম।
এটা হয়েছে দুশো চল্লিশ টাকা। আপনি যদি বেল নেন এটা দুশো চল্লিশ টাকায় আসবে, আর যদি আপনি তাছাড়া দুশো পঞ্চাশ চল্লিশ পিস নিলে আপনার এটার দাম পড়বে দুশো পঁয়তাল্লিশ, এটাই বেলে দশ টাকা কমে। এরকম ইন্ডিগো রয়েছে, দেখুন ইন্ডিগোর বিভিন্ন রকমের রয়েছে। এটা এটা রয়েছে ইন্ডিগোর রয়েছে, এটা ছশো তিরিশ টাকা, এর বিপি আছে, এর বিপি আছে।
ছশো তিরিশ টাকা।
আবার আর একটা ইন্ডিগো আছে দেখুন, এটা হয়েছে ছশো পঁচাশি টাকা, এটা এটা এটার পাটটা বড়, ওটার পাটটা যেমন ছোট, এটার পাটটা বড়।
হুম
এগুলো দুর্দান্ত ট্রেন্ডিং আইটেম। আমার কাছে ছাপার শাড়ি হাজার টাকা অবধি রয়েছে। দেখুন বাটিক দুশো কুড়ি টাকা থেকে শুরু, বিভিন্ন। এই বাটিকটা চারশো দশ টাকা, এটা চারশো দশ টাকা। যখনই আপনি এটা চল্লিশ পিস নেবেন এটা দশ টাকা কমবে, বেলেও দশ টাকা কমবে। হ্যাঁ, এটা দেখুন, এটা হয়েছে হ্যান্ড বাটিক, এটা তিনশো কুড়ি টাকা। এক্ষেত্রেও বেলে পাঁচ টাকা, আপনার বেলে ছ টাকা, চল্লিশ পিসে পাঁচ টাকা, দু বেলের উপরে সাত টাকা। এটাও তাই, এটাও তিনশো কুড়ি টাকা, এটা সাদা লালের উপরে।
বাহ,
এটা এই বাটিকটাও একই দাম। দেখুন এটা হয়েছে রাজস্থানি মলমল, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
দেখুন যেহেতু এখন বিয়ের মরশুম চলছে, আমার দেখুন গোডাউনে তো আমার এখানে যদি আপনি এখানে যদি পাঁচ হাজার পিস বেনারসি দেখেন, গোডাউনে আমার তিরিশ হাজার পিস বেনারসি আছে, সেটা ব্যাপার নয়। ব্যাপার হয়েছে আপনাদের একটা কথা বলবো যে যেহেতু বিয়ের মরশুম চলছে, বেনারসি লেহেঙ্গা না দেখালেই নয়। এটা আমার বেনারসি লেহেঙ্গা আর পাঞ্জাবির কাউন্টার।
হুম
পাঞ্জাবি মানে বিয়ের দু চারটে বিয়ের পাঞ্জাবি রয়েছে, ম্যাক্সিমাম হয়েছে বেনারসি আর লেহেঙ্গা। দেখুন এটা আজকেই ঢুকলো, এই মাত্রই ঢুকলো, এর দাম হয়েছে পঁচিশশো টাকা। এখানে বেনারসি আপনার এই কাউন্টারে আমার নিচে কিন্তু কাতান নিলে আপনার ছশো সত্তর টাকা, পাঁচ পিস নিলে ছশো ষাট টাকা, কিন্তু এই কাউন্টারে সতেরোশো টাকা থেকে আমার বেনারসি শুরু। দেখুন এটার এটা কুচিতে যাবে, এর দাম হয়েছে পঁচিশশো টাকা, আজকেই ঢুকেছে।
হুম
এটা এটা বডিতে এর বিভিন্ন ডিজাইন রয়েছে। দেখুন আপ টু আমার কাছে তিরিশ হাজার টাকারও অবধি বেনারসি রয়েছে। আমার যেটা দু চারটে যেটা হাতে পড়ছে আমি সেটা দেখাচ্ছি। দেখুন এটা যেমন, এটা রয়েছে চার হাজার টাকা দামের বেনারসি,
খুব সুন্দর কোয়ালিটি।
এটা রয়েছে চার হাজার টাকা। দেখুন কম দামেরও মিনা পাবেন, দামি দামে মিনা পাবেন। এবার দামির মধ্যে গেলে এইটটি টোয়েন্টি, একশো বাই একশো বা একশো, একশো দশ নাম্বার, দেড়শো নাম্বার, এইগুলো বেশি।
হুম
আপনারা হয়তো এই কথার মানেগুলো বোঝেন না, তা বলবো যে ইন্দ্রিয় দোকানদাররা, যে দোকানদার যদি সে পুরানো দোকানদার হয় সে নিশ্চয়ই বুঝবে। তাই বলবো ইন্দ্রিয় শাড়ি সেন্টারে আসুন, আমাদের বিভিন্ন আপ টু তিরিশ হাজার টাকা অবধি বেনারসি রয়েছে। দেখুন আপ টু তিরিশ হাজার টাকা অবধি আমাদের বেনারসি রয়েছে, বিভিন্ন রকমের, কম দাম বেশি দাম। আপনারা একবার হলেও ইন্দ্রিয় শাড়ি সেন্টার দেখুন, বিভিন্ন রকমের আমাদের রেটের রয়েছে বেনারসি। দেখুন এটা হয়েছে কিন্তু এরকম বিভিন্ন রকমের সেলফ। এবং আপনাকে বলি টিস্যু বেনারসি আমাদের কাছে এসছে, যেটা বলছি টিস্যু বেনারসির আপনি বিভিন্ন রকমের ডিজাইন পাবেন, যেটা সোনাক্ষী সিনহা পরেছিল বিয়েতে, সেম ডিজাইন সেম মাল আমার কাছে ঢুকে রয়েছে, গোডাউনে রয়েছে, এখানে আপনাকে দেখাতে পারছি না। তাই বলবো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আপনারা একবার আসুন, যে তাহলে আপনাকে আমাদের লেহেঙ্গা আপ টু চোদ্দো হাজার পনেরো হাজার টাকা অবধি রয়েছে। দেখুন অত উপরে, উপরেরগুলো বেশি দামি, আমার কাছে হাতের গোড়ায় আমি যেটা খুলতে পারবো সেটা দেখাচ্ছি, তাও চেষ্টা করছি। কম দাম থেকে শুরু করে যে আমি দামি দেখাচ্ছি, মানে যে দামি, এই যেমন এটা দেখাবো সাতান্নশো আশি টাকা, সাতান্নশো আশি টাকার এই লেহেঙ্গাটা আমি দেখাবো।
হুম
আমার কাছে আপ টু চোদ্দো হাজার পনেরো হাজার টাকা অবধি কিন্তু লেহেঙ্গা রয়েছে। আবার কম দাম কিন্তু ছশো সাতশো আটশো টাকা থেকে লেহেঙ্গা শুরু, ছশো সাতশো আটশো টাকা থেকে লেহেঙ্গা শুরু, চোদ্দো পনেরো হাজার টাকা অবধি লেহেঙ্গা রয়েছে। এটার দাম রয়েছে মাত্র সাতান্নশো। দেখুন লেহেঙ্গাটা দেখুন,
হুম বিশাল, খুবই সুন্দর কাজ।
দেখেছেন?
হুম
এটার এটার দাম রয়েছে মাত্র সাতান্নশো আশি টাকা, সাতান্নশো আশি টাকা। কাজ দেখেছেন? এরকম আমার কাছে বিভিন্ন, এটা এটা কিন্তু এটার ব্লাউজ, এটা কিন্তু এটার ব্লাউজ।
হুম খুব সুন্দর কাজ একদম।
আমি হাতে চোট বলে আমি ম্যাক্সিমাম মাল খুলতে পারলাম না। এটা ব্লাউজ, এটা ওড়না, ওড়নায় কিন্তু আপনি কাজ করা পাবেন।
হুম হুম
এরকম রয়েছে লেহেঙ্গা আমার কাছে কম দাম বেশি দাম, পাঞ্জাবি তা বেনারসিও আমি বেশি খুললাম না। তাই বলবো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আপনারা একবার ভিজিট করুন। দেখুন এগুলোও কিন্তু দেখুন এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, এর দামও কিন্তু খুব বেশি নয়। আপনাদের যে দেখাচ্ছি এটার দাম হয়েছে মাত্র পঁয়ত্রিশশো সত্তর টাকা।
বাহ, খুব চিপেস্টের মধ্যে একবারে রিজনেবল প্রাইস একদম।
একদম আপনাকে বলবো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আসুন, একবার হলো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আসুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কত কম রেটে ভালো মাল আমরা নিশ্চয়ই দিই। আমার কাছে বিভিন্ন রকমের একদম বাচ্চা থেকে বুড়ো অবধি সমস্ত আইটেম আপনি পাবেন। একটা দোকান সাজাতে যত রকমের আইটেম লাগে সব পাবেন। এই বলে বেশি কথা না বাড়িয়ে বলবো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, আসলেই আপনার নিতে হবে এর কোনো মানে নেই। একবার ভিজিট করুন, যদি আপনাকে কম দামে দিতে পারি আপনি নিশ্চয়ই নেবেন। এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Thank.